বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কঠিন তাপমাত্রা 38-40 তাপমাত্রা সর্বত্র চলতেছে। সূর্যের তাপ কিছুতেই কমতেছে না, আবহাওয়া ঝ্যাপসা গরম। আমাদের মাছ চাষিরা কঠিন দুর্ভোগে আমরা ভুগতেছি। ছোট বড় সকল শ্রেণীর মাছ চাষিদের কঠিন সমস্যা হয়ে গেছে। যারা বিশেষ করে অধিক ঘনত্ব মাছ চাষ করতেছেন, অল্প পানিতে অর্থাৎ অল্প গভীরতায় যারা মাছ চাষ করতেছেন, আমরা সকলেই বিভিন্নভাবে মাছের ক্ষতির দিকে যাচ্ছে। এটা থেকে কিভাবে আসলে এই ভিডিওতে আছে আমরা কিভাবে আসলে সলভ করতে পারি, এটা থেকে আসলে আমরা কিভাবে বাঁচতে পারি, এই গোটা ভিডিওর মধ্যেই সেই সব তথ্যই থাকবে। চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, প্রথমে আসি যাদের পুকুরের গভীরতা কম অর্থাৎ কম পানি, তাদের জন্য কিন্তু এই সূর্যের তাপ বা প্রচণ্ড রোদ গরম অত্যন্ত ক্ষতিকারক। এটা থেকে বাঁচতে গেলে আমরা আসলে দুপুর টাইমে যাদের পানি কম আছে তারা অবশ্যই পানি বাড়িয়ে দিবেন, হাইট বেশি করবেন। আসলে স্ট্যান্ডার্ড মাপ 4 থেকে 5 ফিট পানি, কিন্তু বিশেষ করে আপনাদেরকে কি বলবো, আমরা 2 থেকে 3 ফিট পানিতে মাছ চাষ করি, যেহেতু আমাদের পুকুর নয়। যারা ধান খেতে মাছ চাষ করতেছেন তাদের জন্যে আসলে নতুন পানিটা কিছুটা তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। দুপুর টাইমে যখন প্রচণ্ড রোদ হয় তখন কিন্তু আমরা অলরেডি পানি ঢোকাচ্ছি। আপনারা যারা কম পানিতে মাছ চাষ করেন তারা দুপুর টাইমে এবং পানি বাড়িয়ে দেবেন, এবং দুপুর টাইমে যখন প্রচণ্ড রোদ তখন আপনারা ফ্রেশ পানি দিবেন এবং খাবার কম করে দিবেন। প্রিয় দর্শক, রোদের মধ্যে খাবার অবশ্যই দিবেন না, আপনারা পারলে সকালে একটু খাবার দিবেন এবং পড়ন্ত বেলা। আমরা কিন্তু অলরেডি মাছকে খাবার বন্ধ করেই দিছি। আমরা কোনো মাছকে খাবার, সামনের দিকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল, ভয়ে ছিলাম, এখন আবার রোদের কারণে আমরা কিন্তু মাছকে খাবার দিই নাই। বিশেষ করে কম পানিতে যারা মাছ চাষ করতেছেন হাই ডিএনসিটা অবশ্যই রাখবেন না। ডিএনসি আপনাদের যদি অন্যান্য যারা সাধারণত পুকুর চাষি তাদের 2-4টা পুকুর থাকে, যদি কম গভীরতা থাকে সেই মাছগুলা যদি সম্ভব হয় পড়ন্ত বেলাত আপনারা গভীর পুকুরে দিয়ে তবত রাখতে পারেন মাছকে বাঁচার জন্য। এখন আবহাওয়া অনুকূলে না থাকলে আসলে মাছ চাষে লাভ লস পরিশ্রম এটা কোনোটাই কাজে আসবে না। এখন আমাদেরকে মাছগুলো বাঁচাতে হবে। এই তাপমাত্রা তো আল্লাহর রহমত সবসময় থাকে না, এটা একটা আমাদের দুর্যোগ, অধিক বৃষ্টি এবং অধিক তাপমাত্রা এটা করবেন। প্রিয় দর্শক, যাদের গভীরতা বেশি তাদের জন্য কঠিন আসলে বিপদ নয়। তারা একটা কাজ করবেন, সেটা হলো মাছকে খাবার কম দিবেন। যারা হয়তো 3 বেলা খাওয়াতেন তারা 2 বেলা বা 1 বেলা খাওয়াবেন। কারণ যখন মাছকে বেশি খাবার দেওয়া হয় তখন কিন্তু মাছের পানির ঘনত্ব বেশি হয়। এই ঘনত্ব বেশি হওয়ার কারণে মাছ অক্সিজেন বা খাপড়ি খায়। মাছ জীবনযাপন করে আসলে যেখানে বসবাস করে সেখানেই তাদের খাবার, সেখানেই তাদের জীবনচক্র, সেখানেই তাদের পেশাব পায়খানা। গভীরতা যাদের আছে তাপমাত্রার জন্য কিন্তু তাদের আদর্শ পুকুর। কিন্তু আসলে বাংলাদেশে কয়জনার বা গভীরতা পুকুর থাকে, এবং গভীরতা পুকুরগুলাতে আপনারা খাবার কম দিবেন। পানিটা ফ্রেশ থাকার জন্যে আপনারা সকাল সন্ধ্যা পানিও দিতে পারেন, যাতে করে পানি কিছু আউট হওয়া যায়, পানির ঘনত্ব কম থাকে। তাহলে কিন্তু গভীর পুকুরগুলো তেমন কোনো সমস্যা হয় না। আপনারা খাবারটা শুধু নিয়ন্ত্রণ করবেন। যদি পানি ভারী হয়ে যায় তাহলে আপনারা এখানে চুন লবণ অবশ্যই দিতে পারবেন। দিলে পানিটা পাতলা হলে তখন কিন্তু আর কোনো ওই গভীর পুকুরের জন্য তেমন তাপমাত্রা কিন্তু তেমন কোনো এফেক্ট পড়ে না। বিশেষ করে গভীর পুকুরের জন্য তাপমাত্রা তেমন, যাদের পুকুর 8 ফিট বা 10 ফিট আছে, কিন্তু আবার তাপমাত্রা বেশি হলে যাদের পুকুর কিন্তু অনেক বেশি গভীরতা আছে, এমনও পুকুর বাংলাদেশে আছে 20 ফিট পর্যন্ত, তখন কিন্তু এই পুকুরগুলোর আবার একটু সমস্যা হয়। অধিক ঘনত্ব যদি মাছ থাকে দেখা যায় মাছ ভাসে। আপনারা চাইলে সেই পুকুরগুলা তো আবার পানি অ্যাড এবং ইং এই দুটা কিন্তু তাপমাত্রাতেও কাজে লাগে, মাছের সুস্থ থাকার ক্ষেত্রেও কাজে লাগে এবং মাছকে খাবার বা স্বাচ্ছন্দ্য বোধ করতে কিন্তু আসলে অনেক কাজে লাগে। প্রিয় দর্শক, এই গভীর পুকুরগুলা তাপমাত্রার জন্য অত্যন্ত একটা ভালো দিক, বিশেষ করে যদি একটু টেক কেয়ার করে। প্রিয় দর্শক, আসলে যাদের ছোট পুকুর তারা কি করবেন? ছোট পুকুরের ক্ষেত্রে কিছু সুবিধাও আছে। সেটা হলো আপনারা ইচ্ছা করলে জাল টানে দিতে পারেন একটু ছায়া হওয়ার জন্য, যাতে সরাসরি ইয়া পড়ে না, বা গাছপালা যদি সাইডে থাকে এটাও আপনারা করতে পারেন, বা তাল গাছের ঢাকা মাঝে মধ্যে দিতে পারেন যেখানে ছায়া তৈরি হতে পারে। আর সর্বোচ্চ ছোট পুকুরের জন্য আবার আরেকটা সুবিধা, আপনারা যদি পানি ঢোকাতে পারেন প্রচণ্ড তাপের সময় যদি একটু পানি দিতে পারেন, তাহলে কিন্তু ওই যে গরমের যে প্রভাবটা পড়ে বা অল্প পানির কারণে যে মাছের সমস্যাটা হয় কিন্তু এটা হবে না ইনশাল্লাহ, আমরা আশা করি। বিশেষ করে আপনারা ছোট পুকুরগুলাতে পানি সবসময় ইন এবং আউট করবেন, তাহলে মাছগুলা স্বচ্ছন্দ বোধ করবে। আর রোদে যত পরিমাণ রোদই হোক, যত কম গভীরতায় হোক, পানি যদি স্বাভাবিক গতি রাখতে চান তাহলে ফ্রেশ পানির বিকল্প নয়, অবশ্যই পানি ঢুকাতে হবে এবং পানি বার করে দিতে হবে। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে পানি ইন এবং আউট করার তথ্যটা দিই। প্রিয় দর্শক, আসলে ছোট হোক বড় হোক সব ধরনের পুকুরের মেইন কাহিনী হলো পানিটা। পানিটা যদি ভালো থাকে তাহলে আমরা কিন্তু আসলে সেখানে মাছ চাষ করতে পারি, যেহেতু মাছ পানিতেই বসবাস করে। আমরা সর্বপ্রথম যেটা সলিউশন সেটা হলো পানি ঢোকা এবং বাইর করা। যদি আমরা এটা করতে পারি পানি ভালো থাকতে পারবে। যাদের ইয়ারেটর দেওয়া সম্ভব তারা ইয়ারেটরের মাধ্যমে উপরের পানি নিচের পানি যদি প্রবাহমান রাখা যায়, পানি চলমান থাকলে পানির ঘনত্ব কমে যায়। যদি যাদের পক্ষে সম্ভব চুন লবণ পটাশ দিয়েও আপনারা পানিটা ফ্রেশ করতে পারেন, জিও লাইটও ব্যবহার করতে পারেন এবং ছায়ার যদি ব্যবস্থা কেউ করে দিতে পারেন ছোট জায়গাতে, সেটাও করা যেতে পারে। আসলে যেহেতু আমাদের পানিটাই মেইন প্রক্রিয়া মাছের জীবনচক্র, এই পানিটাকে যেভাবেই হোক আপনারা পরিষ্কার যদি রাখতে পারেন তাহলে কিন্তু আসলে মাছের গরম যত গরমই হোক ইনশাল্লাহ সমস্যা হবে না। সব মিলে শুধু মাছের পরিচর্যা করতে যাই গরমের মধ্যে, সেটাই যদি করেন আপনাকে নিজেকেও হেফাজত হতে হবে। আপনি পুরা দুপুর টাইমে যদি যা মাছের মধ্যে এই সমস্ত কাজগুলো করেন তাহলে কিন্তু আপনিও অসুস্থ হয়ে যাবেন। আপনি যদি নিজে সুস্থ থাকেন তাহলে কিন্তু সব কিছু চলমান। তাই নিজের দিকেও অবশ্যই খেয়াল রাখবেন, মাছের দিকেও খেয়াল রাখবেন এবং বিশেষ করে এই প্রচণ্ড গরমে খাবারটা আপনি একটু খাবার কম দিলে আমার মনে হয় ভালো হয়। কারণ খাবার খেলে মাছে হিট ধরে এবং মাছ তখন কিন্তু আসলে বেশি একটা সমস্যার সম্মুখীন হয়। আমি মনে করি প্রচণ্ড তাপের মধ্যে মাছকে একটু নিয়ন্ত্রিত খাবার, অর্থাৎ খুব সকাল এবং সন্ধ্যা ইনশাল্লাহ দিবেন এবং সবসময় দেখভাল করবেন একটু। আর অবশ্যই যারা চাষি তারা ছাতা নিয়ে বা নিজের সেফটি নিয়ে পুকুর পাড়ে ঘুরবেন। বর্ষার সময় আপনারা পোকামাকড়ের উপদ্রব থাকে পুকুরে। আমরা সব মিলে নিজে সুস্থ থাকব, মাছকে সুস্থ থাকবো, পরিপার্শ্বিক সুস্থতা নিয়ে মাছ চাষে আসবো। প্রিয় দর্শক, তাপমাত্রার উপরে এতটুকুই তথ্য ছিল। আরও আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে এই তাপমাত্রা নিয়ে বিভিন্ন তথ্যগুলা দিয়ে আসছি বা সামনেও দিতে চাই, যাতে করে মাছে ভাতে বাঙালি এই স্লোগান যাতে অব্যাহত রাখে। আমরা মাছ চাষে যদি ক্ষতিগ্রস্ত হই তাহলে আমরা মাছ চাষ থেকে সরে যাব। আমরা অবশ্যই মাছকে দেখভাল করব এবং নিজে সুস্থ থাকব এবং মাছকে সুস্থ রাখার চেষ্টা করব। এ আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।